এটা ওই ফকিন্নির মেয়েটা না যে হাসিনা থেকে প্লট চেয়েছিল? এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে হাসিনার অবৈধ সংসদে গিয়েছিল এবং অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল? এটা ওই ফকিন্নির বেটিটা না যে 32-এর বাড়ি ভাঙাকে বীভৎস মব বলেছিল?
32 নাম্বারটা ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি।
এটা ওই ফকিনির মেয়েটা না যে টকশোতে প্রশ্ন করেছিল ছাত্রলীগ নিষিদ্ধ করার অধিকার এই সরকারকে কে দিয়েছে?
করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল? পুরো সংগঠনকে কি করে নিষিদ্ধ করে? নিষিদ্ধ করবার আগে কি আপনি মানুষের মতামত নিয়েছেন?
ফকিন্নির বেটিটা না যে আওয়ামী লীগের এমপি অপু উকিলের সাথে লীগের উন্নয়ন ও সমৃদ্ধি নাটকে অভিনয় করেছিল?
আমরা ঘুরবো শুধু, ঠিক আছে?
এ দেশ যেন এগিয়ে যায়, আমাদের দেশ যেন পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
এই দেখেছো কি সুন্দর চাঁদের আলো, আজকে নিশ্চয়ই পূর্ণিমা। ভালো আছি, ভালো থেকো।
এটা ওই ফকিন্নির মেয়েটা না যে টক শোতে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী শামীম ওসমানকে নিজের ভাই বলে সম্বোধন করেছিল?
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে
ফ্যামিলিগত বড়,
বহুত পুরানো আমাদের পারিবারিক।
কি বলে আমাদের ছোট বোন যখন আমার ব্ল্যাক
আমার ছোট ছোট বোন। আপনি কি তাকে পছন্দ করেন?
বোন হিসাবে পছন্দ করি অবশ্যই।
একটু আগে শামীম ভাই বলছে।